Hello student, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে অঙ্ক বিষয়ে মডেল সেট এক নাম্বার। তাহলে চলো এবার আমরা দেখে নিই। এক দাগে বলেছে নিচের প্রশ্নগুলোর নির্দেশ মতো উত্তর দাও। একের এক দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করো। দুই দশমিক পঁচিশ টাকা ন টাকার, প্রথমেই আছে একের এক দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। দুই দশমিক পঁচিশ টাকা ন টাকার, এখানে দেখো শতাংশে দেওয়া আছে, তো দুই দশমিক পঁচিশ টাকা ন টাকার কত? দুই দশমিক পঁচিশ বাই নয়, যেহেতু আমাদের শতাংশে বের করতে হবে তাই গুণ একশো। এবার দেখো দশমিক তুললে আমাদের নিচে এক আর দুটো সংখ্যা আছে দুটো শূন্য, দেখো নিচেও একশো, তাহলে ওপরের একশো নিচের একশো কেটে দিলাম। নয় দিয়ে যদি দুশো পঁচিশকে কাটি, নয় দুগুণে আঠেরো থাকে হচ্ছে চার, চার আর পাঁচ পাশাপাশি পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ মানে পঁচিশ, তাহলে উত্তরটি হবে পঁচিশ। তাহলে এখানে পঁচিশ পার্সেন্ট কোথায় আছে? অপশান এ দাগ। তারপরে দেখো দুই দাগে বলেছে ফাঁকা ঘর পূরণ করো, বা ফাঁকা বক্স রয়েছে। প্রথমেই দেখো একটা ফাঁকা বক্স রয়েছে, তারপরে গুণ ব্র্যাকেটে এক হচ্ছে বিয়োগ এক যোগ নয় সমান শূন্য, তার মানে এই সমাধানটা করার পর উত্তর হবে শূন্য। এখানে ভালো করে দেখো, এখানে দেখো মাইনাস আছে আর এখানে প্লাস আছে, আমরা জানি মাইনাস প্লাসে মাইনাস হয়। এবার যেহেতু এখানে নয় আছে তাহলে নয় থেকে এমন একটা সংখ্যা যেটা বিয়োগ করলে শূন্য হয়, তো নয় থেকে নয় বিয়োগ করলেই কিন্তু শূন্য হয়, তাহলে এখানে গুণ আকারে আমাদেরকে নয় বানাতে হবে। তাহলে এই একের সঙ্গে কত গুণ করলে নয় হয়? একের সঙ্গে নয় গুণ করলেই নয় হয়। তাহলে নয় গুণ এক মানে হচ্ছে মাইনাস নয়, এবার মাইনাস নয় থেকে প্লাস নয় মানে হচ্ছে মাইনাস মাইনাস প্লাসে মাইনাস, তাই নয় থেকে নয় গেলে শূন্য হবে, তাই এখানে নয় বসবে। চলে যাই তিন দাগে আছে সিক্স টু the পাওয়ার সেভেনের ঘাত ও নিধান লেখো। ওপরে যেটা থাকবে সেটা হচ্ছে ঘাত আর নিচে যেটা সেটা হচ্ছে নিধান। তো উপরে যেটা আছে তাহলে ঘাত হবে সেভেন আর নিধান হবে সিক্স। চার দাগে দেখো সিক্সটিন ইন্টু সিক্সটিন ইন্টু সিক্সটিনকে টু এর ঘাত আকারে প্রকাশ করো। দেখো টু the power four মানেই কিন্তু সিক্সটিন, মানে টুকে যদি চারবার গুণ করো, দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, মানে হচ্ছে সিক্সটিন। তো টু the power four মানে হচ্ছে সিক্সটিন, তো তিনবার আছে, তাহলে আমরা লিখি এখানে to the power four into to the power four into to the power four.
ঘাত আকারের নিয়ম হচ্ছে উপরে যে ঘাতগুলো থাকবে সেগুলো যোগ হবে। তো চার একে চার, চার দুগুণে তিন, চার বারো হচ্ছে, তাহলে অ্যান্সার হবে two to the power twelve. পাঁচ দাগে আছে, পাঁচ দাগে আছে অনুপাতটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। Fifteen P cube is to twenty one cube, fifteen P Q is to twenty one cube. দেখো এখান থেকে কিউ কিউব যদি আমরা কেটে দিই, ফিফটিন আর টোয়েন্টি ওয়ানকে থ্রি দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, এটা তিন দিয়ে কাটলে হবে সেভেন, তো আসলো হচ্ছে five P is to seven. দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। এক্স কমা ওয়াই এবং জেড ক্রমিক সমানুপাতি হলে, দেখো এইভাবে ক্রমিক সমানুপাতি থাকলে প্রথম পদ দ্বিতীয় পদ আর তৃতীয় পদ যদি থাকে তাহলে প্রথম পদ is to দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ is to তৃতীয় পদ। মানে হচ্ছে ধরো প্রথম পদ এক্স আছে, তাহলে আমরা লিখবো এক্স বাই ওয়াই, মানে প্রথম পদ is to দ্বিতীয় পদ মানে এক্স বাই ওয়াই সমান দ্বিতীয় পদ is to তৃতীয় পদ, তাই হবে ওয়াই বাই জেড। এবার কোনাকুনি গুণ করো, কোনাকুনি গুণ করলে ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার সমান, আর এদিকে গুণ করলে হবে এক্স জেড। অপশান হবে বি দাগ সঠিক। চলে যাই পরের অঙ্কে। আছে five minus six x square y square plus six x y সংখ্যামালার x স্কোয়ারের সহগ কত? এখানে দেখো যেই পদটি এক্স স্কোয়ারের পদ আছে সেটি হলো minus six x square y square. এখানে এক্সের সহগ হবে মাইনাস হচ্ছে সিক্স ওয়াই স্কোয়ার। পরের অঙ্কটি দেখো, পাশের চিত্রে কোণ বিএসি is to কোণ এবিসি সমান কত? এখানে দেখো দিয়েছে তোমার হচ্ছে বি এ আর হচ্ছে সি, এই কোণটার মান তো জানি পঞ্চাশ ডিগ্রি, তো এখানে লিখে নিচ্ছি B A C is to A B C, A B সিটা বের করতে হবে, আর বি এ সি এর মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, সেটা দিয়ে দিয়েছে পঞ্চাশ ডিগ্রি is to, এবার এই কোণটার মান আমরা বের করব। তাহলে এ বি সি অর্থাৎ যে কোণটার মান দেয়া নেই এই কোণটার মান আমরা বের করব। এবার দেখো এটা সমবাহু ত্রিভুজ, আমরা জানি যে সমবাহু ত্রিভুজের তিনটি কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, তো তো একশো আশি ডিগ্রি এখানে দুটো কোণের মান দিয়েছে ষাট আর পঞ্চাশ, মানে হচ্ছে একশো দশ। তো একশো আশি থেকে যদি আমরা একশো দশ বিয়োগ করি তাহলে আমাদের কত থাকছে, একশো আশি থেকে একশো আশি ডিগ্রি থেকে একশো দশ ডিগ্রি যদি বিয়োগ করি থাকছে হচ্ছে সত্তর ডিগ্রি। তাহলে এই যে এ বি সি কোণটা আছে সেটাই হলো সত্তর ডিগ্রি। এখানে আমরা লিখছি সত্তর ডিগ্রি। দেখো আমরা একটু ছোট করে নিই, দশ দিয়ে কাটলে হচ্ছে এটা পাঁচ হবে আর এটা সাত, তার মানে এই পাশের চিত্রের এই দুটো কোণ হচ্ছে ফাইভ is to seven. চলে যাই দুই দাগে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দুইয়ের এক দাগে আছে ছয় কিগ্রা স্টেইনলেস স্টিল তৈরি করতে সাতশো কুড়ি গ্রাম ক্রোমিয়াম লাগে, এগারো কিগ্রা স্টেইনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম? দেখো স্টেইনলেস স্টিলের পরিমাণ হচ্ছে ছয় কিগ্রা, অর্থাৎ ছয় কিগ্রা স্টেইনলেস তৈরি করতে সাতশো কুড়ি গ্রাম ক্রোমিয়াম লাগে। এখানে হচ্ছে ক্রোমিয়ামের পরিমাণ লিখেছি ব্র্যাকেটে গ্রাম, সাতশো হচ্ছে কুড়ি গ্রাম। এবার হচ্ছে এগারো কিগ্রা স্টেইনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগে সেটাই বের করতে হবে। তো এখানে আমরা ধরে নিচ্ছি এক্স। স্টেইনলেস স্টিলের পরিমাণ এবং ক্রোমিয়ামের পরিমাণের মধ্যে সরল সম্পর্ক। কেন? কারণ দেখো যদি স্টেইনলেস স্টিলের পরিমাণ বাড়ে তাহলে ক্রোমিয়াম তো বাড়বে, তো দুটো বাড়ছে মানে হচ্ছে সরল সম্পর্ক। সমানুপাতিটি দেখো হবে ছয় is to এগারো ডবল is to সাতশো কুড়ি is to x. এবার দেখো ছয় বাই এগারো সমান সাতশো কুড়ি বাই এক্স। এবার আমরা কোনাকুনি গুণ করছি, তাহলে হবে হচ্ছে ছয় এক্স সমান সাতশো কুড়ি গুণ এগারো। এবার এক্স এর মান বের করছি, দেখো গুণ আকারে যেহেতু ছয় রয়েছে এক্স এর সাথে, তাহলে সেটা হচ্ছে সমানের এদিকে গেলে ভাগ আকারে নিচে নেমে যাবে। তো ভাগ আকারে দেখো আমরা ছয়কে নিচে নামিয়ে দিলাম, এবার ছয় দিয়ে সাতশো কুড়িকে কাটছি, ছয়কে ছয় হাতে এক মানে বারো, ছয় দোগুণে বারো, আর শূন্যটা এখানে বসে গেল, তো হবে একশো কুড়ি। ছয় দিয়ে কাটলে এটা হচ্ছে একশো কুড়ি। তাহলে একশো কুড়ির সঙ্গে এই এগারোকে গুণ করব, দেখো গুণ করলে আমরা এক্স এর মান পাচ্ছি তেরোশো কুড়ি গ্রাম। তো যেহেতু এখানে কিগ্রা তে চেয়েছে, তো আমরা বের করে নিয়েছি, সেটা তো গ্রামে রয়েছে, তো কিগ্রায় বের করার জন্য দেখো এক হাজার গ্রামে হচ্ছে এক কিগ্রা, তাহলে এখানে এক কিগ্রা আর এখানে তিনশো কুড়ি গ্রাম যেটা আছে সেটা গ্রামেই থাকবে, এক কিগ্রা তিনশো কুড়ি গ্রাম। পরের অঙ্কটি দেখো, তোমার শ্রেণীতে আজ তিরিশ পার্সেন্ট ছাত্রী এসেছে, তোমার শ্রেণীর মোট ছাত্র সংখ্যা ষাট জন হলে আজ কতজন ছাত্রী উপস্থিত হয়েছে? দেখো মোট ছাত্রীর সংখ্যা তো ছিল ষাট জন, এবার শ্রেণীতে ছাত্রী এসেছে হচ্ছে তিরিশ পার্সেন্ট। তো এবার দেখো মোট মোটের সাপেক্ষে আমাদের পার্সেন্ট বের করতে হবে, তো ষাট গুণ হচ্ছে তিরিশ পার্সেন্ট বাই তিরিশ বাই একশো। এবার দেখো আমরা শূন্য শূন্য কাটছি, এই কাটছি, নিচে কিছু নেই, তো উপরে ছয় আর তিন গুণ করে দিচ্ছি, তিন ছয় হচ্ছে আঠেরো জন। তাহলে আজ আঠেরো জন ছাত্রী উপস্থিত হয়েছে।
পরের অঙ্কটি দেখো, মিলন একটি পরীক্ষা দিয়েছে, ওই পরীক্ষায় দশটি প্রশ্ন ছিল। পরীক্ষাটিতে প্রতিটি ঠিক উত্তরের জন্য পাঁচ নম্বর ও প্রতিটি ভুল উত্তরের জন্য মাইনাস দুই নম্বর পাবে। মিলন ছটি প্রশ্নের উত্তর ঠিক দিয়েছে এবং বাকি চারটি প্রশ্নের উত্তর ভুল দিয়েছে। মিলন কত নম্বর পেয়েছে? দেখো, যদি সঠিক উত্তর দেয় তাহলে সেটা হচ্ছে প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে পাঁচ নম্বর, আর ভুল দিলে মাইনাস দুই। এবার দেখো, মিলন ছটি প্রশ্নের উত্তর দিয়েছে, তো ছটি প্রশ্নের যদি উত্তর দেয় একটার জন্য তো পাঁচ নম্বর, তাহলে পাঁচ ছয় হলো তিরিশ, তো এখানে মিলন হচ্ছে তিরিশ নম্বর পেয়েছে। কিন্তু বাকি চারটে প্রশ্নের উত্তর আবার ভুল দিয়েছে, তাহলে চারটে প্রশ্ন মানে হচ্ছে মাইনাস দুই করে হলে চার দোকানে আট, আট নাম্বার সেখান থেকে কেটে যাবে। তাহলে ও যদি ছটা প্রশ্নের উত্তর দিয়ে পাঁচ ছয় তিরিশ নম্বর পেয়ে থাকে, সেখান থেকে আবার চারটে ভুল দিয়েছে মানে আট নাম্বার, চার দোগুণে আট মানে আট নাম্বার বিয়োগ হয়ে যাবে। তো তিরিশের থেকে আট বিয়োগ করতে হবে মানে হচ্ছে বাইশ। তো মিলন বাইশ নম্বর পেয়েছে। চলো অঙ্কটা একটু করে দেখাই। লিখেছি মিলন দশটি প্রশ্নের মধ্যে ছটি ঠিক ও চারটি ভুল উত্তর দিয়েছে। মিলন ছটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে নম্বর পেয়েছে ছয় গুণ পাঁচ মানে তিরিশ নম্বর। আবার চারটি প্রশ্নের ভুল উত্তর দিয়ে নম্বর কমেছে চার গুণ দুই মানে আট নম্বর। এবার মিলন নম্বর পেয়েছে তিরিশ থেকে আট বিয়োগ করলে থাকে বাইশ, তো মিলন বাইশ নম্বর পেয়েছে। চার দাগে দেখো, নিচের অনুপাতগুলো মিশ্র অনুপাত নির্ণয় করো এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, লঘু অনুপাত না সমানুপাত তা লেখো। দেখো ছিল হচ্ছে আট is to ছয় কমা তিন is to ছয় ও ছাব্বিশ is to তেরো। এবার দেখো পূর্বপদ, এবার দেখো পূর্বপদগুলো আমাদেরকে গুণ করে নিতে হবে, যেমন আট তিন আর হচ্ছে ছাব্বিশ, এটা কিন্তু ও আট তিন ছাব্বিশ is to হচ্ছে উত্তরপদ, যেমন ছয় ছয় আর হচ্ছে তেরো। এবার দেখো is to আছে মানে বাই আকারে নিচে নামবে। এবার দেখো কাটাকুটি করছি, তিন দিয়ে ছয়কে কাটছি। এবার দেখো কাটাকুটি করছি, তেরো দিয়ে ছাব্বিশকে কেটেছি দুই, তেরো দুগুণি ছাব্বিশ, দুই দিয়ে ছয়কে কাটলে তিন, তিন আর উপরে তিন কেটে গেল। এবার হচ্ছে আট আর ছয় ছিল, তো দুই দিয়ে কাটলে চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, তো উপরে চার আর নিচে তিন আছে, চার বাই হচ্ছে তিন। এবার দেখো পূর্বপদ যদি বড় হয় তাহলে গুরু অনুপাত, আর পূর্বপদ যদি ছোট হয় তাহলে সেটা হবে লঘু অনুপাত, আর যদি দুটোই সমান হয় তাহলে সমানুপাত। যেহেতু ওপরে বড় আছে তাই এটা হবে গুরু অনুপাত। পরের অঙ্কটি দেখো, তিনটি সংখ্যা ক্রমিক সমানুপাতে রয়েছে, প্রথম ও তৃতীয় সংখ্যা যথাক্রমে আট এবং চার দশমিক পাঁচ হলে মধ্য সমানুপাতিটি কত?
ধরি মধ্য সমানুপাতি এক্স, কারণ আমরা সেটা জানতাম না তাই এক্স ধরে নিয়েছি। এবার দেখো মধ্য সমানুপাতির সূত্র হচ্ছে প্রথম বাই দ্বিতীয় সমান দ্বিতীয় বাই তৃতীয়। তো প্রথম পদ ছিল আট, আর দ্বিতীয় পদ জানি না তো এক্স ধরে নিয়েছি, তো দ্বিতীয় বাই তৃতীয় মানে তৃতীয় তৃতীয় পদ ছিল হচ্ছে চার দশমিক পাঁচ আর দ্বিতীয় পদ তো এক্স। এবার দেখো কোনাকুনি গুণ করছি, তো এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার সমান আট গুণ হচ্ছে চার দশমিক পাঁচ। এবার দেখো দশমিক থাকলে আমরা দশমিক তুলে নিচে হচ্ছে দশ ধরবো, তো এই পয়েন্টের জন্য হচ্ছে এক আর পর একটা সংখ্যা তাই শূন্য। এবার দেখো নিচে দশ হয়েছে, এটা কাটছি, এটা যদি আমরা কাটি তাহলে পাঁচ দিয়ে কাটছি, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দুগুণে দশ। এবার দুই দিয়ে এই আটকে কাটছি, ওপরে হচ্ছে চার দুগুণে আট, তো নয় চার নং ছত্রিশ, তো এক্স স্কোয়ার সমান হচ্ছে ছত্রিশ। তো এক্স স্কোয়ার রয়েছে, তো এক্স এর মান বের করার জন্য স্কোয়ার রুট হয়ে যাবে, তো এটা হচ্ছে ছত্রিশ হচ্ছে ছয়ের বর্গ, ছয় গুণ ছয় মানে এক্স ছয়। পরের অঙ্কটি দেখো, একটি মালায় পঁয়তাল্লিশটি জবা আর ষাটটি গাঁদা ফুল রয়েছে। মালায় আরও পাঁচটি জবা ফুল যোগ করা হলো। জবা এবং মালা ফুলের সংখ্যা একটি মালায় জবা ফুল ছিল পঁয়তাল্লিশটি, আরও পাঁচটি যোগ করলে হবে পঁয়তাল্লিশ যোগ পাঁচ মানে হচ্ছে পঞ্চাশটি। সুতরাং জবা ও গাঁদা ফুলের অনুপাত এখন পঞ্চাশটি হচ্ছে পঞ্চাশ is to, আর গাঁদা ফুল ছিল ষাটটি, ষাট। ছোট করে নিচ্ছি দশ দিয়ে, পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট হবে পাঁচ is to ছয়। এবার চলে যাই তিন দাগে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে এক দাগে আছে মান নির্ণয় করো, ten to the power three into ten to the power four by two to the power five into five to the power four. দেখো এখানে ten to the power three আছে, তো আমরা যদি টেনকে ভাঙি টু ইন্টু ফাইভ পাওয়ার যেটা থ্রি ছিল প্যাকেটে সেটা হলো। এবার এখানেও একইভাবে ভাঙলাম। এবার দেখো নিচে যেটা ছিল সেটাই বসাচ্ছি। এবার দেখো ব্র্যাকেট যদি আমরা তুলি তাহলে দেখো এই পাওয়ারটা হচ্ছে টু এর সঙ্গেও থাকবে, তো two to the power three R five to the power three, এখানেও তাই two to the power four into five to the power four.
নিচে যা আছে তাই লিখছি। এবার দেখো এখানে দেখো টু আছে, এখানে দেখো টু আছে, আর নিচেও দেখো টু আছে। এবার দেখো ওপরে যে ওপরে যেই টুগুলো থাকবে তাদের পাওয়ারগুলো কি হবে, তাদের ঘাতগুলো কি হবে, যোগ আকারে হবে। এরা যেহেতু গুণ আকারে রয়েছে টু গুণ টু, এরা যদি গুণ আকারে থাকে ওপরের পাওয়ারগুলো যোগ হবে। তো দেখো এবার তাহলে দেখো তাহলে আমি লিখছি টু, আর এখানে দেখো পাওয়ার হিসাবে পাচ্ছি হচ্ছে থ্রি আর হচ্ছে ফোর, তো এই দুটো যোগ হবে। তো এই দুটো প্লাস করলে হবে থ্রি প্লাস হচ্ছে, আর নিচে যেটা থাকবে সেটা হবে মাইনাস। তো two two to the power five আছে, এই two to the power five, আর নিচে যেটা থাকবে সেটা মাইনাস হবে। তো এর মাথায় পাওয়ার আছে ফাইভ, তো এখান থেকে সেটা মাইনাস হয়ে যাবে। এবার দেখো গুণ, এবার এখনো ফাইভ রয়েছে, তো ফাইভ পাওয়ার হচ্ছে থ্রি, এখানে ফাইভের পাওয়ার ফোর, আর এখানেও ফাইভের পাওয়ার ফোর। তো এখানে যেহেতু গুণ সম্পর্ক এদের, তাই এদের পাওয়ারগুলো যোগ হবে। তো লিখে নিচ্ছি ফাইভ পাওয়ার যোগ হচ্ছে, তাহলে থ্রি প্লাস ফোর, আর এখান থেকে আবার নিচের যে পাওয়ার ফোর আছে ফাইভের সেটা হবে মাইনাস, তো এটা মাইনাস করছি। এবার দেখো কত আসছে, দেখো যোগ করলে হচ্ছে সাত, সাত থেকে হচ্ছে পাঁচ বিয়োগ করলে থাকে, তাহলে হচ্ছে টু স্কোয়ার ইন্টু ফাইভ। দেখো এই দুটোকে যোগ করলে দেখো থ্রি প্লাস ফোর মানে হচ্ছে সেভেন, সেভেন থেকে ফোর মাইনাস করলে হবে হচ্ছে থ্রি, তাহলে হচ্ছে ফাইভ টু the power three. এবার টু টু the, এবার দেখো টু স্কোয়ার মানে হচ্ছে টু গুণ টু মানে হচ্ছে ফোর, তাহলে এখানে আমরা লিখছি ফোর ইন্টু আর ফাইভ কিউব মানে হচ্ছে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, তো পাঁচ পাঁচা হবে পঁচিশ, আর পঁচিশ আবার পাঁচ গুণ করলে হচ্ছে একশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, দুই পাঁচ পাঁচ, হ্যাঁ একশো পঁচিশ। তো এখানে একশো পঁচিশ, একশো পঁচিশের সঙ্গে এবার চার গুণ করো, চার গুণ করলে চার পাঁচা কুড়ি, শূন্য, চার দুগুণ আট, নয় দশ, চার পাঁচ মানে হচ্ছে ফাইভ হান্ড্রেড। পরের অঙ্কটি দেখো two to power three into three to the power nine by three to power six into six to the power three. এবার দেখো এখানে হচ্ছে আমাদের ভাঙার মধ্যে আছে সিক্সকে আমরা ভাঙতে পারি, তো তিন গুণ হচ্ছে দুই মানে তিন দুগুণে ছয়, তো এটাকে আমরা ভাঙছি। আর যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে হচ্ছে three to the power three into two to the power three. এবার দেখো আমরা একটু আগে যেটা করলাম, ওপরে যেটা আছে এবং যদি ওপরে সেই সংখ্যাটাই থাকে তাহলে তার ঘাতগুলো হচ্ছে যোগ হবে, যেহেতু এখানে টু হচ্ছে একাই আছে তো নিচেও টু আছে, তো নিচের টু the power three আছে, এই থ্রিটা এই থ্রি থেকে হচ্ছে বিয়োগ হবে। এবার দেখো ওপর থেকে নিচের হচ্ছে বিয়োগ হয়, তো এবার আমরা মাইনাস করছি। দেখো টু থেকে হচ্ছে টু the পাওয়ার পাওয়ারটা লিখছি, পাওয়ার থ্রি, এর নিচের পাওয়ার হচ্ছে বিয়োগ করছি। দেখো এই যদি বিয়োগ করি তাহলে কিন্তু শূন্য হবে, তো এখানে টু এর ঘাত হচ্ছে পাওয়ার হচ্ছে শূন্য। আর এখানে দেখো এবার থ্রি হচ্ছে একাই আছে, three to the power nine আছে নাইন, আর এখানে দেখো সিক্স আর হচ্ছে থ্রি আছে এদের পাওয়ার, তো সিক্স আর থ্রি এইটা হচ্ছে যোগ হবে, ওপরের পাওয়ারগুলো যোগ হলে এটা হবে নাইন। তো নাইন থেকে নাইন মাইনাস করলে হবে এটাও হচ্ছে জিরো, তো এখানেও হচ্ছে থ্রির পাওয়ার হচ্ছে জিরো। এবার তোমরা জানো যে ওপরে যদি পাওয়ার জিরো হয় অর্থাৎ ঘাত শূন্য হলে এর মান হবে এক, তো দুটোর মানই এক, এক গুণ এক করলে আনসার হবে এক। চলে যাই তিনের দুই দাগে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য four x plus one metre এবং প্রস্থ থ্রি এক্স মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? দেখো দৈর্ঘ্য যেটা দিয়েছে আমরা সেটা লিখে নিচ্ছি যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে four x plus one metre আর একটি আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে থ্রি এক্স মিটার। এবার আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো দৈর্ঘ্য আমরা যেটা পেয়েছি আর প্রস্থ যেটা পেয়েছি সেটা গুণ আকারে লিখলাম, তো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ লিখছি। এবার দেখো আমাদের ফোর এক্স প্লাস ওয়ানকে হচ্ছে থ্রি এক্স দিয়ে হচ্ছে গুণ করতে হবে। তো প্রথমে দেখো ফোর এক্সের সঙ্গে থ্রি গুণ করলে হবে হচ্ছে টুয়েলভ এক্স স্কোয়ার, আর ওয়ানের সঙ্গে থ্রি গুণ করলে হবে থ্রি এক্স, তাহলে উত্তর হবে যে twelve x square plus three x বর্গমিটার। পরের অঙ্কটি দেখো, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এক্স। পরের অঙ্কটি দেখো, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এইট এক্স স্কোয়ার বর্গ একক আর হচ্ছে দৈর্ঘ্য ফোর এক্স একক হলে প্রস্থ কত? দেখো এবার আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা দিয়ে ক্ষেত্রফল দিয়ে দিয়েছে আর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে আর প্রস্থটা জানতে চেয়েছে। এবার আমাদের প্রস্থের সূত্রটা জানতে হবে। প্রস্থের সূত্র হলো ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, মানে ক্ষেত্রফল ভাগ হচ্ছে দৈর্ঘ্য। তো ক্ষেত্রফল আমাদের কত? এইট এক্স স্কোয়ার। তো এখানে আমরা লিখে নিচ্ছি একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এইট এক্স স্কোয়ার বর্গ একক, এবার দৈর্ঘ্য ছিল ফোর এক্স একক। এবার আমরা প্রস্থটা বের করব। প্রস্থের সূত্র তো এক্ষুনি বললাম যে ক্ষেত্রফল বাই হচ্ছে দৈর্ঘ্য। তো এবার দেখো আমরা এবার ফোর এক্স দিয়ে হচ্ছে এইট এক্স স্কোয়ার কাটলে পাবো হচ্ছে টু এক্স, তো এটা হবে টু এক্স একক। পরের অঙ্কটিতে চলে যাই। Minus eight x square plus eight x plus ওয়ানের সঙ্গে কত যোগ করলে minus fourteen x square plus eleven x minus three পাওয়া যাবে?
দেখো প্রথমে ব্র্যাকেট দিয়ে যেটা ছিল আমরা ব্র্যাকেট তুলে লিখছি যে লিখছি মাইনাস চোদ্দো এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এগারো এক্স মাইনাস তিন। দেখো এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে প্লাস লিখছি, তো প্লাস হবে আট এক্স স্কোয়ার, এবার মাইনাসে প্লাসে আবার মাইনাস হয় মাইনাস আট এক্স, আবার মাইনাসে প্লাসে মাইনাস হয় মাইনাস হচ্ছে ওয়ান। এবার দেখো এখানে হচ্ছে মাইনাস হচ্ছে চোদ্দো এক্স স্কোয়ার ছিল, আর এখানে হচ্ছে প্লাস হচ্ছে আট এক্স স্কোয়ার ছিল। তো এখানে দেখো চোদ্দো থেকে আটকে কি হবে, আমাদেরকে মাইনাসে প্লাসে তো মাইনাস, তো মাইনাস করতে হবে। তো দেখো চোদ্দো থেকে আটকে বিয়োগ করলে হবে ছয় এক্স স্কোয়ার, আর এখানে দেখো প্লাস এগারো এক্স, আর এখানে মাইনাস হচ্ছে আট এক্স। এবার এখানেও প্লাসে মাইনাসে মাইনাস হবে, কিন্তু যেহেতু বড়োর আগে হচ্ছে প্লাস আছে তাই প্লাস দিচ্ছি, আর এগারো থেকে আট বিয়োগ করলে হবে তিন এক্স, আর এখানে দেখো প্লাস মাইনাস আছে থ্রি, আর এখানে মাইনাস ওয়ান, তো থ্রি মাইনাসে মাইনাসে প্লাস হবে, যেহেতু মাইনাস আছে বড়োর আগে তাই মাইনাস চিহ্ন দিচ্ছি, আর তিন আর এক যোগ করলে হবে চার, তো এটাই হবে অ্যান্সার। পাঁচ দাগে দেখো যে সরলটা ছিল, দেখো মাইনাস সিক্স এক্সের সঙ্গে টোটাল এই রাশিটাকে গুণ করতে হবে। দেখো যে এখানে আছে মাইনাস ছয় এক্স এর সঙ্গে এই রাশিটাকে গুণ করতে হবে। দেখো ছয় এক্সের সঙ্গে পাঁচ গুণ করলে হবে তিরিশ এক্স প্লাস ছয় এক্সের সঙ্গে আবার আট এক্স গুণ করলে হবে আটচল্লিশ এক্স স্কোয়ার, আর ছয় এক্সের সঙ্গে মাইনাস থ্রি ওয়াই গুণ করলে হবে আঠেরো এক্স ওয়াই। এবার দেখো আটচল্লিশ এক্স স্কোয়ারটাকে এদিকে আনছি, আর এদিকে মাইনাস তিরিশ এক্স, এদিকে প্লাস টু এক্স, আর এখানে হচ্ছে যোগ হচ্ছে। এবার দেখো এক্সগুলোকে এক জায়গায় রাখছি, তো এখানে এক্স স্কোয়ার যেটা আছে সেটা প্রথমে আনছি, আটচল্লিশ এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে তিরিশ এক্স, আর হচ্ছে এখানে প্লাস হচ্ছে দুই এক্স, আর প্লাস হচ্ছে আঠারো এক্স ওয়াই। এবার দেখো এই দুটোকে মাইনাসে প্লাসে যেহেতু মাইনাস হয়, তো এই দুটোকে মাইনাস করলেই হবে হচ্ছে আঠাশ এক্স, তো আটচল্লিশ এক্স স্কোয়ার মাইনাস আঠাশ এক্স প্লাস হচ্ছে আঠারো এক্স ওয়াই। চলে যাই চার দাগে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। একে আছে চাঁদার সাহায্য ছাড়া স্কেল পেন্সিল আর কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকো। তাহলে দেখো আমাদের পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকার জন্য প্রথমে আমরা একটা আমাদের ইচ্ছে মতো সরলরেখায় অঙ্কন করে নিচ্ছি। দেখো এটা বি আর এটা সি নামকরণ করছি। এবার দেখো আমরা বি বিন্দু থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করছি। এবার একই মাপে এখান থেকে এবার দেখো একই মাপে এখান থেকে আমরা এই পর্যন্ত কাটলাম, একবার কাটছি মানে হচ্ছে ষাট ডিগ্রি হলো, আরেকবার কাটছি তাহলে ষাট আর ষাট মানে হচ্ছে একশো কুড়ি হলো। এবার দেখো এইটুকু তো আমরা ষাট পেয়ে গেছি, এখান থেকে এইটুকু আমরা ষাট পেয়ে গেছি। এবার আমাদের প্রথমে পঁচাত্তর ডিগ্রি আঁকার জন্য নব্বই ডিগ্রি কোণ আগে এঁকে নিতে হবে। তো নব্বই ডিগ্রি আঁকার জন্য এই পর্যন্ত যদি ষাট হয় তাহলে আমাদের এখানে হচ্ছে একশো কুড়ি, তো নব্বই তাহলে এর মাঝে আছে, তাহলে ষাটের পরে আর কত ঘর নিলে আমাদের নব্বই হয় সেটা হলো তিরিশ। তাহলে এখান থেকে ধরে আমরা উপরে কাটছি, এবার আমরা বি থেকে মিলিয়ে দিচ্ছি। তাহলে আমরা এইটুকু জানি ষাট ডিগ্রি, ষাট আর এখান এইটুকু হচ্ছে আমাদের হচ্ছে তিরিশ, তো ষাট আর তিরিশ মিলে হচ্ছে নব্বই। এবার দেখো ষাটের সঙ্গে আর পনেরো যোগ করলে কিন্তু হচ্ছে পঁচাত্তর। দেখো ষাট যোগ পনেরো, পনেরো মানে হচ্ছে কিন্তু পঁচাত্তর। তো এখান থেকেই আমরা আর পনেরো বের করলেই আমাদের পঁচাত্তর ডিগ্রি হয়ে যাবে। এবার আমরা সেটা মিলিয়ে দিই। এবার দেখো চাঁদা বসিয়ে তোমরা দেখে নাও যে পঁচাত্তর হলো কিনা। দেখো আমি যেখানে সমখণ্ডিত করেছি আশি আর সত্তরের মাঝে মানে হচ্ছে পঁচাত্তর। সি কোণ সমান পঁচাত্তর ডিগ্রি। দুই দাগে আছে চাঁদার সাহায্য ছাড়া স্কেল আর পেন্সিল কম্পাসের সাহায্যে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করো এবং তাকে সমখণ্ডিত করো। একইভাবে আমাদের একটি সরলরেখা টানতে হবে, ডিগ্রি এঁকে নিলাম। এবার বলেছে নব্বই ডিগ্রিকে সমখণ্ডিত করতে, অর্থাৎ নব্বই এখান থেকে কাটছি আর একেবারে শুরু থেকে এটাকে কাটছি। দেখো পঞ্চাশ আর চল্লিশের মাঝে আছে পঁয়তাল্লিশ। এরপরে দেখো আছে স্কেল কম্পাসের সাহায্যে পনেরো ডিগ্রি কোণ অঙ্কন করো। দেখো প্রথম একবার কাটছি, এখানে আমরা ষাট পেয়ে যাচ্ছি। তো দেখো এই ষাটকে আমরা ভাঙলে পাবো তিরিশ। একই বৃত্তচাপ এখান থেকে কাটছি, প্রথম শুরু থেকে কাটছি, এখান থেকে আমরা তিরিশ, এটা আমাদের হয়ে গেছে তিরিশ। তো তিরিশকে হাফ করলে পনেরো পাওয়া যায়, তাহলে তিরিশ এখান থেকে হবে। শুরু থেকে আমরা একবার কাটবো, এখান থেকে একবার কাটবো। দেখো কুড়ি আর দশের মাঝে হয়েছে পনেরো ডিগ্রি। তাহলে এটা এ নামকরণ করবে এ বি সি কোণ সমান পনেরো ডিগ্রি। তাহলে চলো তোমাদের এক নম্বর মডেল সেটটির সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না।